আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে কম্পিউটারে প্রিন্টারের কালি যে তৈরি করা হয় কিভাবে, আর হচ্ছে ছাপাখানার কালি কিভাবে
তৈরি করা হয় এই ভিডিওতে আপনাদের দেখাবো। আপনারা এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর কিভাবে এখন দিয়ে দেবে সেই পাটের কাঠি, মানে পাটের যে কাঠি বলে, আপনারা অনেকেই এই নামে চেনেন আর অনেকেই চেনেন শোলা নামে। এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বলে শোলা। আর এই শোলাগুলো এখন দিয়ে দিবে সেই গোডাউনে। দেখেন কিভাবে এই গোডাউনে দেয়, এত বড় যে একটা চুলা, আর এই চুলাতে এখন দিয়ে দিবে পাটের খড়ি। পাটের খড়ি দেওয়ার পরে এই প্রসেসটি শুরু হয়ে যাবে সেই প্রিন্টারের কালি বা ছাপাখানার কালি যে তৈরি করে সেই কালি তৈরির কাজ। আর প্রসেসগুলো দেখেন কিভাবে এইগুলো তৈরি করে। আর এত যে প্রিন্টারের কালি আর হচ্ছে ছাপাখানার কালি যে এখন তৈরি করবে সেই প্রসেসটি শুরু হয়ে গেল। দেখেন কিভাবে শোলাগুলো এখন এই গোডাউনের মধ্যে দিবে। গোডাউনের মধ্যে দেওয়ার পরে অনেক একটা বড় চুলা, আর এই চুলাতে দেখেন কিভাবে প্রসেসিং করা হয়, সেই কালিগুলো তৈরি করা হয়। আর একটু এই আপনারা যে বই খাতা বা লেখা যে দেখেন, সেই লেখার যে কালিটা তৈরি হয় কিভাবে, এইটাই হচ্ছে সেই বইতে খাতায় যে লেখা থাকে সেই খাতা বইতে লেখার সেভাবে সেই কালিগুলো ব্যবহার করা হয় বা তৈরি করা হয়। আর তো বই খাতা অনেকে দেখছেন লেখা, সেই কালিগুলো এইভাবে দেখেন এই কালিগুলোই ব্যবহার করা হয়। শোলাগুলো দেখেন কিভাবে এখন এই শোলাগুলো দিয়ে এখন ভাঙাবে মেশিনের দ্বারাই। আর মেশিনের দ্বারাই ভাঙানোর পরেই পুরো প্রসেসটি শুরু হয়ে যাবে, সেই পুরো প্রসেসটি। শ্রমিকদের অনেক কষ্ট হচ্ছে এটা তৈরি করতে। আর এই প্রসেসগুলো দেখুন কিভাবে কত কষ্টে এই শ্রমিকরা কাজ করতেছে। এইখানে দেখেন, যত সহজ ভেবেছেন আসলে কিন্তু না, তত সহজ না। এই কালিটা তৈরি করতে অনেক সময়ের দরকার বা অনেক সময় লাগে। দেখেন কিভাবে এই প্রসেসটি করা হয়, দেখেন কত কষ্টে শ্রমিকরা কাজ করতেছে এখানে। পুরো প্রসেসটি কাজ করতে শ্রমিকদের অনেক কষ্ট করতে হয়, তার কারণ এটা তো কালি, কালি আর কালি। আর দেখেন কিভাবে গায়ে বা শরীরে অনেক লেগে যায়। আর দেখেন কিভাবে মেশিনে এই কালিগুলো ভাঙাইতেছে, ভাঙানোর পরে পুরো প্রসেসটি তৈরি হয়ে যাবে। আর দেখেন তৈরি হয়ে যাচ্ছে সেই অফসেটের কালি, আর হচ্ছে ছাপাখানার যে কালি, প্রিন্টারের কালি তৈরি হয়ে গেল এখনই। দেখেন কিভাবে কত সহজভাবে তৈরি হয়ে গেল ভাই। এইটা কিন্তু কাজ করতে অনেক কষ্ট হচ্ছে শ্রমিকদের। যতটা সহজ ভাবছেন এই কাজটি কিন্তু ততটা সহজ না। আর হার দেখেন কত পরিশ্রম দ্বারা এই কাজটি করা হচ্ছে আর এই কালিটা তৈরি করা হচ্ছে। আপনারা যখন খাতা বইতে বিভিন্ন জায়গায় যে লেখাগুলো দেখেন, সেই লেখাগুলোর যে কালি, সেই লেখাগুলোর কালি এইভাবে তৈরি করা হয়। আর আপনারা তো আগে কখনোই দেখেন নাই কিভাবে সেই বই খাতায় যে লেখাগুলো আছে সেই লেখাগুলোর কালি কিভাবে তৈরি করা হয়। আমি জানি হয়তো আপনারা আগে কখনোই এইভাবে দেখেন নাই কিভাবে প্রিন্টারে যে কাগজে লেখা যে দেখেন আপনারা, সেই কালিগুলো কিভাবে তৈরি করা হয়। দেখেন বস্তা প্রসেসিং করা। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। নতুন নতুন ভিডিও দেখতে চাইলে সবাই একটা লাইক একটা শেয়ার করে দিবেন, সবাই সবাই শেয়ার করে দেন।